বিশ্বে ক্রিকেট একটি অতি জনপ্রিয় খেলা। ক্রিকেটারদের সারা বিশ্বের মানুষই খুব পছন্দ করেন। জনপ্রিয়তার কারণে ক্রিকেটারদের টাকা পয়সা, যশ, খ্যাতি কোনো কিছুরই কমতি নেই। বিশেষ করে যে কোনো মেয়েই তাদের দেখে ক্রাশ খান। তাই এই ভিডিওতে আলোচনা করব পাকিস্তানের জনপ্রিয় ক্রিকেটার ও তাদের সুন্দরী স্ত্রীদের নিয়ে। সৌন্দর্যে এরা কোনো মডেল বা অভিনেত্রীর থেকে কম নয়। তাদের রূপ দেখলে যে কোনো যুবকদের মাথা ঘুরতে বাধ্য। তো চলুন শুরু করি। তার আগে বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। বারো, সরফরাজ আহমেদ ও শেহদা। সিন্ধু প্রদেশের করাচিতে জন্মগ্রহণকারী পাকিস্তানের বিশিষ্ট আন্তর্জাতিক ক্রিকেটার সরফরাজ আহমেদ। তার স্ত্রীর নাম শেহদা খুশবা। শেহদা প্রাক্তন আম্পায়ার আলী শাহের মেয়ে। দুই হাজার পনেরো সালে বিয়ে হয় তাদের। বর্তমানে এই দম্পতির ঘরে এক ছেলে ও এক মেয়ে রয়েছে। এগারো, ওমর আকমল ও নূর আমনা। পাকিস্তানের জাতীয় দলের জনপ্রিয় ব্যাটসম্যান ও উইকেট রক্ষক ওমর আকমল। মাঠে আক্রমণাত্মক ব্যাটিং করার জন্য তিনি পরিচিত। তার স্ত্রীর নাম নূর আমনা। প্রাক্তন পাক ক্রিকেটার আব্দুল কাদিরের মেয়ে নূর। দাদার বিয়েতে নূরকে দেখা মাত্রই পছন্দ হয় তার। এরপর দুই হাজার চোদ্দ সালে বিয়ে করেন তারা। বর্তমানে এই দম্পতির ঘরে এক মেয়ে রয়েছে। দশ, ওহাব রিয়াজ ও জয়নাব চৌধুরী। ওহাব রিয়াজ একজন পাকিস্তানি আন্তর্জাতিক ক্রিকেটার। তিনি বাঁহাতি ফাস্ট বোলার এবং ডানহাতি ব্যাটসম্যান হিসাবে পরিচিত। তার স্ত্রীর নাম জয়নাব চৌধুরী। দুই হাজার তেরো সালে বিয়ে করেন তারা। বর্তমানে এই দম্পতির ঘরে এক মেয়ে রয়েছে। আট, ইমরান নাজির ও অম্বর হাফিজ। পাকিস্তান জাতীয় ক্রিকেট দলের একজন ওপেনিং ব্যাটসম্যান ইমরান নাজির। তার স্ত্রীর নাম অম্বর হাফিজ। তিনি দেখতে খুবই সুন্দরী। দুই হাজার নয় সালে বিয়ে হয় তাদের। বর্তমানে এই দম্পতির ঘরে তিন ছেলে রয়েছে। নয়, মোহাম্মদ আমির ও নার্জিস খাতুন। পাকিস্তান জাতীয় ক্রিকেট দলের একজন বাঁহাতি ফাস্ট বোলার মোহাম্মদ আমির। তরুণ বয়স থেকেই তিনি জনপ্রিয় ক্রিকেটার ওয়াসিম আকরামকে অনুকরণ করার চেষ্টা করতেন। আমিরের স্ত্রীর নাম নার্জিস খাতুন। দুই হাজার ষোলো সালে বিয়ে হয় তাদের। বর্তমানে এই দম্পতির ঘরে দুই মেয়ে রয়েছে। সাত, আহমেদ শেহজাদ ও সানা মুরাদ। পাকিস্তান জাতীয় ক্রিকেট দলের একজন জনপ্রিয় ও ট্যালেন্টেড ব্যাটসম্যান আহমেদ শেহজাদ। জানা যায় তিনি পাকিস্তানের মেয়েদের কাছে হার্টথ্রব ছিলেন, কিন্তু সেই সব মেয়েদের হৃদয় ভেঙে দিয়ে দুই হাজার পনেরো সালে সানা মুরাদকে বিয়ে করে নেন শেহজাদ। বর্তমানে এই দম্পতির ঘরে এক ছেলে রয়েছে। ছয়, মোহাম্মদ হাফিজ ও নাজিয়া। পাকিস্তান জাতীয় ক্রিকেট দলের টি টোয়েন্টি ক্রিকেটে অধিনায়কত্ব করছেন মোহাম্মদ হাফিজ। তার স্ত্রীর নাম নাজিয়া হাফিজ। দুই হাজার সাত সালে বিয়ে হয়েছিল সুন্দর এই দম্পতির। বর্তমানে তাদের ঘরে রয়েছে দুই মেয়ে ও এক ছেলে।
পাঁচ, ওয়াসিম আকরাম ও সানিয়েরা। পাকিস্তানের সাবেক অধিনায়ক ও বিশ্বের সর্বকালের অন্যতম সেরা বাঁহাতি পেসার ওয়াসিম আকরাম। প্রথম স্ত্রী হুমা মুফতির মৃত্যুর পর দুই হাজার তেরো সালে অস্ট্রেলীয় গার্লফ্রেন্ড সানিয়েরা থমসনকে বিয়ে করেন তিনি। দুই হাজার এগারো সালে অস্ট্রেলিয়া সফরের সময় মেলবোর্নে দুজনের সাক্ষাৎ হয়। এরপর ধীরে ধীরে প্রেম এবং পরে বিয়ে। জানা যায়, বিয়ের পর ওয়াসিম আকরামের স্ত্রী সানিয়েরা ইসলাম ধর্ম গ্রহণ করেন। চার, মিসবাহ উল হক ও আজমা খান। পাঞ্জাবে জন্মগ্রহণকারী পাকিস্তানের জনপ্রিয় ক্রিকেটার মিসবাহ উল হক দুই হাজার চার সালে স্ত্রী আজমা খানকে বিয়ে করেন সাবেক এই অধিনায়ক। তার স্ত্রী পেশায় একজন নামকরা চিত্রশিল্পী। বর্তমানে এই দম্পতির ঘরে এক ছেলে ও এক মেয়ে রয়েছে। তিন, আজহার মেহমুদ ও এবা কুরেশি। দুই হাজার তিন সালে ব্রিটেনের বাসিন্দা এবা কুরেশিকে বিয়ে করেন আজহার। উনিশশো নিরানব্বই সালে বিশ্বকাপের সময় থেকে তাদের পরিচয় হয়। আজহারের ফ্যান ছিলেন এবা। স্টেডিয়ামে এবাকে প্রথম দেখাতেই প্রেমে পড়ে যান এই প্রাক্তন পাক ক্রিকেটার। দুই, শোয়েব আক্তার ও রুবাব খান। পাকিস্তান ক্রিকেটের সাবেক ডানহাতি ফাস্ট বোলার শোয়েব আখতার, যাকে ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে দ্রুতগতির বোলার মনে করা হয়। তার স্ত্রীর নাম রুবাব খান। দুই হাজার চোদ্দ সালে বিয়ে করেন তিনি। বিয়ের সময় তার বয়স ছিল বিয়াল্লিশ আর তার স্ত্রী রুবাবের তেইশ। বয়সের বেশ পার্থক্য থাকায় মিডিয়ায় তখন তাদের বিয়ে নিয়ে ব্যাপক চর্চা হয়। এক, শহীদ আফ্রিদি ও নাদিয়া। পাকিস্তান জাতীয় ক্রিকেট দলের সাবেক ক্রিকেটার ও অধিনায়ক শহীদ আফ্রিদি। তিনি বুম বুম আফ্রিদি নামেও পরিচিত। মাঠের আগ্রাসী মনোভাবের মানুষটা তার পরিবারের কাছে খুবই কোমল স্বভাবের। পাকিস্তানের জনপ্রিয় এই ক্রিকেটার বিয়ে করেন দুই হাজার সালে। তার স্ত্রীর নাম নাদিয়া আফ্রিদি। বর্তমানে এই দম্পতির ঘরে পাঁচ কন্যা সন্তান রয়েছে। তো প্রিয় দর্শক, জনপ্রিয় এই ক্রিকেট দম্পতির মধ্যে কার স্ত্রীকে আপনার সবচেয়ে সুন্দরী মনে হয়েছে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।